পাতায় মাছ ভাজা খেতে কে কে ভালোবাসো? আমার তো সেই গন্ধটা ভীষণ ভালো লাগে, একটু পোড়া পোড়া হলে পাতায় মাছ ভাজা খেতে কিন্তু বেশি ভালো লাগে। বাড়িতে যখনই এই ছোট্ট ছোট্ট পোয়া মাছগুলো নিয়ে আসে তখনই কিন্তু এই লতি দিয়ে মাছ পাতায় খাওয়ার কথাই মাথায় প্রথমে আসে। মাছগুলো মা কেটে দিয়েছে আর লতিটা দিদা কেটে দিয়েছে, আর বাদ বাকি কাজটা আমি করেছি। তো তার জন্যই প্রথমে লতির মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। এরপরে একে একে তার মধ্যে অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, ধনে পাতা কুচি, তার মধ্যে একটু আদ বাটা করে দিয়েছি, আদা লঙ্কা আর রসুন বাটা দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হাত ভরে সরষের তেল দিয়ে খুব সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। এইবার কলা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, কলা পাতার যে মাছটা হয় ওইটা দিয়ে দিয়েছি, তাহলে ওলটাতে সুবিধা হয়। এবার সব মাছগুলো দিয়ে সুন্দর করে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কোনো কিছু দিয়ে চাপা দেবো না, তাহলে কিন্তু জল গলবে। আস্তে আস্তে স্টিম আঁচ করে হতে দিয়েছি, হয়ে গেলে উল্টে নিয়েছি, উল্টানোর ক্লিপটা নেওয়া হয়নি। তারপরে গরম গরম নাবিয়ে গরম ভাতে সবাইকে দিয়ে দিয়েছি, সেই খেলাম। টাটা।